উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে কলকাতা ফিরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সপ্তাহে আবার আসবেন বলে গেলেন। সমস্ত বিষয়ের দিকে নজর থাকবে তার। অপরদিকে গতকাল রাত থেকে দুপুর পর্যন্ত পাহাড়ে এবং সমতলে ডুয়ার্সে ত্রাণের সমস্ত বন্দোবস্ত করে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে তিনি জানান। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
তোমরা টোটালটা আমার এতে পেয়ে যাবে। আচ্ছা। আমরা দিয়ে দিচ্ছি, ডিটেলস কালেকশন করে। কাল রাত্রিরেও প্রায় 400 ব্যাগ তৈরি করে মিরিকে পাঠানো হয়েছে।
আচ্ছা। যাবি না কেউ।
যাতে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কম্বল থেকে শুরু করে, সোয়েটার থেকে শুরু করে, শাড়ি জামা কাপড় থেকে শুরু করে মিরিকে সব পাঠানো হয়েছে। নাগরাকাটা এবং ধূপগুড়ি, ময়নাগুড়ি আমি ডিএমকে এক্ষুনি বলে গেলাম এবং আলিপুরদুয়ারে আজকে আমাদের পঞ্চায়েত মিনিস্টার যাচ্ছে, বাদ বাকিটা দেখে রাখবে। কোনো অসুবিধা হলে তোমরা আমাকে বলো এবং আমার সাথে তোমরা এনি টাইম যোগাযোগও করতে পারো। আমি আবার নেক্সট উইকে এসে তোমাদের সাথে বাদ বাকিটা বলবো। কাল রাত্রিরেও প্রায় 400 ব্যাগ তৈরি করে মিরিকে পাঠানো হয়েছে।
আচ্ছা। যাবি না কেউ।
যাতে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কম্বল থেকে শুরু করে, সোয়েটার থেকে শুরু করে, শাড়ি জামা কাপড় থেকে শুরু করে মিরিকে সব পাঠানো হয়েছে। নাগরাকাটা এবং ধূপগুড়ি, ময়নাগুড়ি আমি ডিএমকে এক্ষুনি বলে গেলাম এবং আলিপুরদুয়ারে আজকে আমাদের পঞ্চায়েত মিনিস্টার যাচ্ছে, বাদ বাকিটা দেখে রাখবে। কোনো অসুবিধা হলে তোমরা আমাকে বলো এবং আমার সাথে তোমরা এনি টাইম যোগাযোগও করতে পারো। আমি আবার নেক্সট উইকে এসে তোমাদের সাথে বাদ বাকিটা বলবো।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের 1 থেকে 3 তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ 9735113555।